মধ্যে সব আছে। তা আমরা ওখানে আর আলাদা করে আলোচনার তরতিব রাখছি না ইনশাআল্লাহ। আশা করি সবাই একমত হবে, কারণ মুখতাসর সময়, বয়ান করার মতো আল্লাহর রহমতে সবাই সবাই আলোচনা করতে পারে। সেজন্য এখন কে কে করবেন কে করবেন না, এর চেয়ে ভালো আমাদের সবার বক্তব্য, সবার আলোচনা এই ঘোষণাপত্রের মধ্যে এসে গেছে। এটা আমাদের সবার বক্তব্য আলহামদুলিল্লাহ। তো সেজন্য বক্তব্যের পর্ব থাকছে না। স্টেজে যেহেতু সবাই উঠা যাবে না, বাকি উঠাও দরকার একটু কিসের জন্য, এটা প্রতিবাদের অংশ হিসেবে। তো সেটা যারা ইন্তজামে আছেন তারা একটা তালিকা করেছেন নাকি? এটা তালিকা হয়েছে না? হ্যাঁ, তালিকা, জি। তো এখন ওটা একবারে যে লম্বা সময় নিয়ে মশওয়ারা করে করার সুযোগ ছিল না, একটা তালিকা হয়েছে, এটা আমরা সবাই মেনে নেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর ওখানে মঞ্চ একটা তরতিব হয়তো হবে, সেই তরতিব ওনারা চিন্তা করে রেখেছেন নাকি? হ্যাঁ, যেহেতু প্রতিনিধিত্বের বিষয়, সব মক্তবায় ফিকিরের থেকে এক দুজন করে সামনে থাকলেন, বাকিরা পিছনে পিছনে থাকলেন। এটা মানে কেউ এটাকে মাহসুস না করলে হয়, যেভাবে ওনারা তরতিব করেছেন ওটা আমরা সবাই ওইভাবে আমল করবো ইনশাআল্লাহ। তাহলে প্রথমে মঞ্চ ওঠার পর মিছিল হবে, মিছিলের পর
আমরা 10-15 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ মিছিল নিয়ে বের হবো।
মিছিল নিয়ে বের হবো আমরা দুটার মধ্যে ইনশাআল্লাহ।
যে আমরা মঞ্চের সামনে যাই বসবো সবাই, মঞ্চের সামনে,
আচ্ছা, হ্যাঁ, মঞ্চের সামনে গিয়ে বলবো, স্লোগান হবে, তারপরে ঘোষণাপত্র পাঠ করা হবে, তারপরে দোয়া হবে।
এবং মঞ্চে সবাই উঠে একসাথে এক কাতারে দাঁড়ায় একাত্মতা পোষণ করবে।
যে এক কাতার দাঁড়িয়ে আমরা একত্রিত পোষণ করবো। এই তরতিব ইনশাআল্লাহ আমরা সবাই একমত আছি না? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, তৌফিক নসিব করেন।
তালিকাটা উপরে।
জি হ্যাঁ।
আবার।